এই যে আমরা এত চিল্লাই ক্যাসপার হক ক্যাসপার হক ক্যাসপার হক করে, এই যে আমরা এত চিল্লাচ্ছি বিচ্ছক হোক বিচ্ছক বিচ্ছক, এই যে আমরা এত চিল্লাই ইমান আলম কই, বিচ্ছক চাকমা কই। একদিকে India র ফাইভ লাইন দিন দিন স্ট্রং হচ্ছে, আর অন্যদিকে Bangladesh এর ফাইভ লাইনে দিন দিন ফাটল ধরতেছে। সেটার ব্যাখ্যায় পরে আসবো। সবার প্রথমে কথা বলে নিই Bangladesh এর ন্যাশনাল টিমের ব্যাপারে। Bangladesh এর ন্যাশনাল টিমের 18ই নভেম্বর India র বিপক্ষে ম্যাচের আগে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলার কথা ছিল Afghanistan এর বিপক্ষে 13ই নভেম্বর। গতকালকে আমরা জানতে পারলাম 13ই নভেম্বর Bangladesh ভার্সেস Afghanistan এর ম্যাচটা আর হচ্ছে না। তো এরপরে কিন্তু বাফুফের কাছে কয়েকটা রাস্তা ছিল প্রতিপক্ষ খোঁজার। তো বাফুফের ওই কয়েকটা রাস্তা, ধরেন একটা রাস্তা মিডল ইস্টে, একটা রাস্তা আফ্রিকায়, একটা রাস্তা ইউরোপে, বা একটা রাস্তা অন্য কোনো দেশে। যতই রাস্তা হোক না কেন সব রাস্তার গন্তব্যস্থান হচ্ছে সাউথ এশিয়া। অর্থাৎ বাফুফে প্রতিপক্ষ খোঁজার যতগুলা রাস্তা থাকুক সব রাস্তার একটাই গন্তব্য সাউথ এশিয়া। যার কারণে আবারও আমরা সেপ্টেম্বরের উইন্ডোর মতো নভেম্বরের উইন্ডোতে ফ্রেন্ডলি ম্যাচ খেলবো Nepal এর বিপক্ষে। Nepal কে আমি ছোট করে দেখতেছি না, Nepal অবশ্যই আমাদের সমমানের টিম, Nepal অবশ্যই আমাদের সাথে ফাইট দিতে পারবে। ইভেন Hamza Choudhury, সমিত সোম, ফাহমিদুল ইসলাম, জায়ান আহমেদ এরা যদি না থাকে হয়তো বা আমরা Nepal এর বিপক্ষেও হেরে যাব। কিন্তু আমাদের টার্গেটটা যদি বড় থাকে, আমরা যদি আরও বড় টিমের সাথে খেলতে পারতাম, তাহলে আমাদের লার্নিংটা আরও বেশি হইতো, আমাদের টিমটা আরও বেশি রিয়ালিটি চেক পেত। এই কারণে আমি একটু খুশি না। আমি চাইছিলাম আরও ভালো প্রতিপক্ষের সাথে ম্যাচ খেলার জন্য India ম্যাচের আগেই, তবে কিছুই করার নাই, এখন Nepal এর বিপক্ষে ম্যাচ ফাইনাল হয়ে গেছে। দেখা যাক Bangladesh এর ন্যাশনাল টিম Nepal এর বিপক্ষে কীরকম করে। আর এটা নিয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্টে জানাবেন। এখন আসি একটু ফাইভ লাইনের ব্যাপারে। আমাদের ন্যাশনাল টিমে মূলত আপ ডাউন করে হচ্ছে আমাদের অনূর্ধ্ব 23 দলের প্লেয়াররা। আর শুধুমাত্র এটা Bangladesh এর ক্ষেত্রে না, এটা India র ক্ষেত্রে বলেন বা পৃথিবীর যে কোনো ফুটবল খেলার দেশের মধ্যেই এটা হয়। যারা অনূর্ধ্ব 23 দলে থাকে ওরাই ন্যাশনাল টিমে যায়, আবার ন্যাশনাল টিম থেকে অনূর্ধ্ব 23 দলে আসে, অর্থাৎ যাদের বয়স কম তাদের মধ্যে আর কি। বা যারা ন্যাশনাল টিমে যায় তারা কিন্তু বেশিরভাগ প্লেয়ার অনূর্ধ্ব 23-এ পারফর্ম করেই যায় বা অনূর্ধ্ব 20-এ পারফর্ম করেই যায়। তো এই কারণে অনূর্ধ্ব 20 বা অনূর্ধ্ব 23 দলটা প্রত্যেকটা দেশের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আমি মনে করি অনূর্ধ্ব 23 দলটা প্রত্যেকটা ফুটবল খেলার দেশের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আর এই অনূর্ধ্ব 23 দল নিয়ে প্রচুর পরিমাণ কাজ করতেছে India. India এই যে সেপ্টেম্বরে AFC under 23 Asian Cup কোয়ালিফায়ার্সের আগে 4টা ফ্রেন্ডলি ম্যাচ খেলছিল দুইটা টিমের বিপক্ষে। এরপরে অর্থাৎ কোয়ালিফায়ার্সের পরে কোয়ালিফায়ার্সে India কোয়ালিফাই করতে পারে নাই অল্পের জন্য, তবে ওই টুর্নামেন্টে কিন্তু India র অনূর্ধ্ব 23 দল খুবই ভালো পারফর্ম করছিল এবং সবার প্রশংসা পাইছিল এই অনূর্ধ্ব 23 দল India র। এরপরে এই অক্টোবর মাসে India র অনূর্ধ্ব 23 দল ফ্রেন্ডলি ম্যাচ খেলে ইন্দোনেশিয়ার অনূর্ধ্ব 23 দলের বিপক্ষে দুইটা।
এবং এখানেই শেষ না, অল ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন India র অনুর্ধ্ব-23 দলের জন্য আরও দুইটা ফ্রেন্ডলি ম্যাচ আয়োজন করছে নভেম্বরের উইন্ডোতে, সেটা হচ্ছে থাইল্যান্ডের অনুর্ধ্ব-23 দলের বিপক্ষে। ইন্দোনেশিয়া India থেকে ভালো টিম, থাইল্যান্ড India থেকে ভালো টিম। India র অনুর্ধ্ব-23 দল টানা দুইটা মাসে চারটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতেছে ইন্টারন্যাশনাল উইন্ডোগুলোতে। এটা অবশ্যই India র পাইপ লাইনটাকে স্ট্রং করতেছে, এটা অবশ্যই India র ফিউচারটাকে ভালো করতেছে, India র ফিউচারটাকে সিকিউর করতেছে, যেটা আমাদের বাফুফে করতে পারতেছে না। আমরা আমাদের এই কোয়ালিফায়ার্সে যাওয়ার আগে মিডল ইস্টে গিয়ে দুইটা ফ্রেন্ডলি ম্যাচ খেলছিলাম, ওইগুলাও কীরকম করতে পারছি জানি না, আমরা দেখতে পারি নাই। এরপরে অনুর্ধ্ব-23 দলের আর কোনো খোঁজ খবর নাই, অনুর্ধ্ব-23 দল আছে নাকি নাই, কোন প্লেয়ার কোথায় গেল কোনো খোঁজ খবর নাই। আমাদের অনুর্ধ্ব-23 দলে খেলার মতো অনেক প্লেয়ার আছে। এই যে আমরা এত চিল্লাই ক্যাসপার হক, ক্যাসপার হক, ক্যাসপার হক করে, এই যে আমরা এত চিল্লাচ্ছি বিচ্ছক হক, বিচ্ছক বিচ্ছক, এই যে আমরা এত চিল্লাই ইমান আলম কই, বিচ্ছক চাকমা কই, এদেরকে আমরা অনুর্ধ্ব-23 দলে বাজাই দেখতে পারি। আমাদের অনুর্ধ্ব-23 দলের জন্য যদি ফ্রেন্ডলি ম্যাচ আয়োজন করে বাফুফে, সেখানে আমরা এই বিচ্ছক চাকমা, এই ক্যাসপার হক, এই ইমান আলম বা আরও যারা বংশোদ্ভূত ফুটবলার আছে ওদেরকে খেলাতে পারবো, বা ওদেরকে আমরা আমাদের ন্যাশনাল টিমের ফিউচারের জন্য এখন থেকে প্রস্তুত করতে পারবো। বা আমাদের লোকাল ফুটবলার যারা আছে, যেমন মিরাজুলের কথা বলতে পারেন, যেমন রাব্বি হোসেন রাহুলের কথা বলতে পারেন, আমাদের নাম্বার 9 পিয়াস নোভার কথা বলতে পারেন, তারপর আমাদের গোলকিপার আসিফের কথা বলতে পারেন। আরও অনেক ফুটবলার আছে যারা ন্যাশনাল টিমে এখনই চান্স পাচ্ছে না, বা যারা ন্যাশনাল টিমে একটা দুইটা ম্যাচ খেলার চান্স পাইছিল তবে ভালো করতে পারে নাই, ওদেরকে দিয়ে আমরা অনুর্ধ্ব-23 দলটা গঠন করতে পারি, ওদেরকে দিয়ে আমরা অনুর্ধ্ব-23 দলে খেলাই ওদেরকে ন্যাশনাল টিমের জন্য প্রস্তুত করতে পারি। কিন্তু সেটা বাফুফে করতেছে না। আমাদের 5 লাইনের অবস্থা খুবই বাজে, আমাদের এজ লেভেল টিমগুলোর অবস্থা খুবই বাজে, সেটা বাফুফে দেখতেছে না। আমার মতে বাফুফের উচিত ন্যাশনাল টিমে ফোকাস দেওয়ার সাথে সাথে এজ লেভেলের টিমগুলোতে ফোকাস দেওয়া এবং এজ লেভেলের টিমগুলো নিয়ে যথেষ্ট পরিমাণ কাজ করা বাফুফের উচিত। এরপরে আরেকটা টিমের কথা বলতে হয়, অনুর্ধ্ব-20 নারী দল। India র অনুর্ধ্ব-20 নারী দল কোয়ালিফাই করছে 2026 সালের AFC under 20 women's Asian কাপের জন্য এবং Bangladesh এর অনুর্ধ্ব-20 নারী দলও কোয়ালিফাই করছে 2026 সালের AFC under 20 women's Asian কাপের জন্য। তবে India র আন্ডার 20 টিম অলরেডি দুইটা ফ্রেন্ডলি ম্যাচ খেলে ফেলছে, কাজাকিস্তানের অনুর্ধ্ব-19 দলের সাথে দুইটা ফ্রেন্ডলি ম্যাচ খেলছে এই অক্টোবরের উইন্ডোতে। আর আমরা উদাও, আমাদের এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর নাই। আমাদের অনুর্ধ্ব-20 দল ন্যাশনাল টিমের সাথে ক্যাম্প করতেছে, এতটুকুই, আর কিচ্ছু নাই। বাফুফের উচিত উইমেন্স ন্যাশনাল টিমের সাথে সাথে আন্ডার 20 উইমেন্স টিমের জন্য ফ্রেন্ডলি ম্যাচ আয়োজন করা। আমাদের কারণ হচ্ছে next year under 20 AFC women's Asian cup আছে। আর শুধুমাত্র বাফুফের না, আমাদেরও উচিত এই মেয়েদের অনূর্ধ্ব নারী দলটাকে নিয়ে কথা বলা, এই অনূর্ধ্ব নারী দলটাকে নিয়ে আলোচনা সমালোচনা করা। তা না হলে কিন্তু বাফুফের টনক নড়বে না। এই India দেখেন আপনি, আন্ডার 20 বলেন, আন্ডার 17 বলেন বা এই যে আন্ডার-23 বলেন, সবার জন্য ফ্রেন্ডলি ম্যাচ আয়োজন করতেছে এবং ভালো টিমের এগেনস্টে ফ্রেন্ডলি ম্যাচ আয়োজন করতেছে, যেটা বাফুফে করতে পারতেছে না। অনূর্ধ্ব-20 নারী দলে স্পেশাল ফোকাস প্রয়োজন বাফুফের, যদি আমরা 2026 সালের AFC under 20 women's Asian কাপের মূল পর্বে ভালো কিছু করতে চাই। দেখা যাক এখন বাফুফে কত কিছু করতে পারে। তবে আমার মতে ভাই, নভেম্বরের উইন্ডোতে অবশ্যই Bangladesh এর অনূর্ধ্ব-23 দলের জন্য মিনিমাম 2টা ফ্রেন্ডলি ম্যাচ আয়োজন করা উচিত। আর যদি পসিবল হয় আন্ডার-20 দলের জন্য নভেম্বরের উইন্ডোতে ফ্রেন্ডলি ম্যাচ রাখা উচিত, সেটা হোক অফিসিয়াল ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচ বা আনঅফিসিয়াল ফ্রেন্ডলি ম্যাচ, কিন্তু ফ্রেন্ডলি ম্যাচ রাখা উচিত বলে আমার কাছে মনে হয়। আর এগুলা নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন, এবং Nepal কে প্রতিপক্ষ হিসেবে পেয়ে আপনার কি অনুভূতি সেটাও কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।